কি ভর্তা বানাইছে, দিয়ে দেবো
তোমার তোমার আমি একটু দিয়ে দিবি বলে তোমাকে আমি
তোমার বাবা
বাবা তুমি সামনে তো তুমি সামনে কর তুমি সামনে কর।
হুম, কি কি <laughs> আয় যাবি, আয়।
হুম একটা ব্যান বলে আছে।
এই ফ্যান পরিয়ে দিবি।
পারতাম না, আমি আমি পারতাম না। আমার ভিডিও
এতক্ষণ
স্যার স্যার
আমি না ভাই, না সিরিয়াস না, তুই আমার সিরিয়াস না।
ব্যাং কই আচ্ছা আমার ব্যাং কই?
ফ্যান কি আছে?
এই তো বারো নি বাবা,
ফ্যান কি আছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ফ্যান কি আছে? না
যেদিন ফ্যান একটু কম পরে সেদিনই পাতলা দেখা যায়।
কি জ্বর ইয়ে দিতে কোন জানি ওষুধ খাওয়াইতে পারি কি জানি ইয়ে না নাই তারা
এই অনেক আইসে জিপ চিপ করে
ওষুধ খাওয়ানো কি গো কোন একশো এক ডিগ্রি কইতাছেন যে জ্বর, এই পোলার গুলো ওষুধ এগুলো খাওয়ানো।
আজকে একবার আমি খালি ওষুধ খাওয়াইতে পারছি।
ওষুধ খাইলে তো নাই দেখলি না কি এলো।
তা আব্বাই কই থাই? আব্বাই আইয়ে না তিনবার।
তে এইটা আইলি তো খাওয়াই তো টাইম অন টাইমে আইয়া খাওয়ায়।
ওই যে ওই যে যখন কইতে না পারি, যখন কইতে না পারি
ওই যে কোন দিন না কোন
তা আব্বাই কে সারাদিন এই ধোনা ধোনা চাই।
হ্যাঁ দোয়ানো দোয়ানো খায় কাম নাই, কাম দিতে খালি দোয়ানো দোয়ানো খায়।
স্যার
একবার কান্দে একবার আসে, কি কুত্তার কুত্তা,
দেখতেন দেখতেন না, আমি একটা ভিডিও
কিল না দিতে হলি কান্দে।
এই যে আবার চোখ দিয়া দেয়।
কি বাপরে খেলিয়ান ধরছে,
মানে এক এক ভিডিও আমি যদি ধরি বাধা দেই সেই কান্দে।
না করলে আরো বেশি করে। এই বেয়াদবি ধুয়ে নিয়ে মাদ্রাসার বাইন্দা নিয়ে দিয়ে খুঁড়া দিয়ে,
তোমার নানি কি করে?
এটা খুঁড়া দিয়ে নিয়া মাদ্রাসাত নিয়ে বাইন্দা থুয়ে অনে
বাইন্দা নিয়ে ওষুধ দিয়ে
বান্দি আমি মাথাটা পড়তাম না।
না কথা উঠে মুহ মা কুত্তারা কোন
কমেন্ট কই ও
আমি পারতাম না, আমি পারতাম না, পারতাম না, তোমার বিশ্বাস আমি পারতাম না, আমি পারতাম না, হ্যাঁ আমি পারতাম না, আমি পারতাম না,
ঠান্ডা সব ওষুধ
কি কুস্তা কুস্তি ভিতরে আল্লাহ সুবহান আল্লাহ সুবহান।
ওই তো ভালো
পারতাম না। এই না, আমি এটা পড়াইতাম না, আমি তোরা কোনো কিছু করতাম না।
ওষুধ আগে ওষুধ খেয়ে লিখতে
আগে ওষুধ খেলে পরে ওষুধ ওষুধ ছাড়া লয়ে যাবেন না।
না, আমি ওষুধ খাইতাম ওষুধ খাইতাম না,
এটা কেমন দেখা যায় এটা শৈল, এটা খেচ্চটা।
ওষুধ খাইতাম না, ওষুধ খাইতাম না।
এই আমি খালি চাইতাছি করে এগারে আর কিছু এগারে কিনা কিনা।
ফ্যান ফিরে আইও।
আসসালামু আলাইকুম। সুমন ভাই কমেন্ট করছে, ভাই আপ তোমার বাসা কই? তো ভাই আমার বাসা হইলো চাঁদপুরে, আমার বাসা চাঁদপুরে। তো ভাই আপনার বাসা কই কমেন্টে জানাইবেন। ভাই একটু আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বললে ভালোই তো, কমেন্টে জানাবেন। সুমন ভাইয়ের বাসা ঝিনাইদহ। ভালো। তো ভাই কি কোনো কন্টেন্ট তৈরি করেন নাকি শুধু এভাবেই? হাই রে ভাই, জি ভাই ভালো শোনা যাচ্ছে। Thank you ভাই, thank you. আর ভাই আমরা ছোট ইউজার দেখে আমগো লাইভে কেউ আসে না, একটা আফসোস আমগো জীবনে। বর্তমানে যারা বড় বড় ইউটিউবার তারা আমগো মতো এরকম একটা সময় ছিল, ছোট ছোট ইউজাররাই তাদেরকে উপরে উঠাইছে, এখন তারাও আমগো লাইভ দেখে না, ছোট ইউজাররাও আমগো লাইভ দেখে না, আমগো আফসোস এটাই। এমডি ইমন আমার ছোট ভাই। তো ভাই একটু শেয়ার করে দিন আমার লাইভটা। ইমন ভাই লেখছে হাই, thank you, hello. ভাই আমি কি করে বলতে এখন আপাতত বেকার, চাকরি বাকরি খুঁজতেছি, ইনশাল্লাহ পায়ে গেলে চাকরি করব, তার পাশাপাশি ভিডিও টুকটাক ভিডিও আপলোড করবো। এই ইমন ভাইয়া তোমার বাসা কোথায় জানায়ও। তো সুমন ভাই আপনি কি করেন, কোনো চাকরি বাকরি করেন নাকি পড়াশোনা করেন? ভাই আমার বাসা চাঁদপুরে। Thank you. আমার বাসা ভাই চাঁদপুরে।
সাদাত, সাদাত জুস কত জুস?
পঞ্চাশ টাকা হলো।
আরে তো জুস কিনে দিয়ে তো টিয়ারা কি আনলাম, যা
এত বড় নোটটা বেশি করে বিশ টাকা দিচ্ছি তো।
তো
বিশ টাকা আসেনি, এলো আছে।
বলে
মানে পঞ্চাশ টাকা বড় নাকি বিশ টাকা বড়?
পঞ্চাশ টাকা বলো।
পঞ্চাশ টাকা বড়।
এটা তো চিনো, টাকাটা তো চিনো। হুম ইমন ভাইয়ের লেখছে ভাই আপনার দাওয়াত চাঁদপুর ইলিশ খাওয়ার জন্য। ভাই আমার বাসা চাঁদপুর, ইনশাল্লাহ আসবনি। শেয়ার করে দে ইমন, শেয়ার করে দে। ভাই বিশ বিগ ফ্যান, thank you ভাই, thank you. Suman ভাই কি চলে গেছেন নাকি? ভাইয়া কে কোথা থেকে দেখতাছেন একটু কমেন্টে জানান। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলো পারি না। কি রে ভাই, আমগো লাইভ কি কেউ দেখবো না? এতক্ষণ তিরিশ জন ছিল, এখন আইসা পড়ছে আবার নিচে।
ভাই আমার ভয়েসটা কি শোনা যায়? একটু কমেন্টে জানাবেন। আসছিলাম সন্ধ্যাবেলা আড্ডা দিতে লাইভে, মানে আমাকে পছন্দ না কারো, যা বুঝলাম সবাই আইসা চলে গেছে। আরে ভাই কত পছন্দ হবে বলেন, কালো একটা মানুষ, অসুন্দর একটা চেহারা। আজকে যদি মেয়ে হইতাম তাহলে অবশ্যই অনেকটা ভালো লাগতো, তখন লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতো লাইভটা। আর আমরা হলাম ছোট ইউজার।